আরও এখন মানে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে এইভাবে। ওকে ইয়েস ইয়া ভাই। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমি আরও একটা গেম খেলবো, আর এই গেমের নাম হচ্ছে Die Again. তো গাইজ এই দেখেন গেমটা কিন্তু অনেক হার্ড, আর আমি লেভেল ওয়ানে আছি। তো চলো গাইজ, এই যে দেখেন সামনে একটা জায়গা আছে, এখানে আমাকে যাওয়া লাগবে। তো গাইজ চলো এখানে এখন আমি যাই, দেখেন কি সামনে আমার সাথে কি কি হয়। তো চলো এদিকে জাম্প, ওকে ওকে ইয়েস, আর একটু। ও ভাই দেখছেন সামনে কি হয়েছে, এখন আমাকে এই দিক দিয়ে সাবধানে যাওয়া লাগবে। তো চলো এখন আস্তে আস্তে এই দিক দিয়ে যাবো। ওকে তো যাই হোক গাইজ লেভেল ওয়ান আমি কমপ্লিট করে ফেললাম। তো চলো গাইজ এখন লেভেল টু, আর গাইজ জানি না লেভেল টু কেমন হার্ড হবে। তো চলো লেভেল টুতে চলে আসছি, দেখি এখন কি হয়। আমাকে এই জায়গাতে যাওয়া লাগবে। ওকে ও ভাই দেখছেন, তো যাই হোক আবারও ট্রাই করি। ওকে ওকে তো হয়ে গেছে। ও বয় গাইজ দেখছেন, এখন আমাকে সাবধানে যাওয়া লাগবে, একবার পড়ে গেছি। ওকে এখানে কিন্তু জাম্প করে করে যাওয়া লাগবে, অ্যান্ড অ্যান্ড আস্তে আস্তে ভাই চলে আসলাম। তো গাইজ লেভেল টু আমি কমপ্লিট করে ফেললাম। তো গাইজ এখন আমি লেভেল থ্রিতে, লেভেল থ্রি আরও অনেক হার্ড। তো চলো গাইজ দেখি কি হয়। ও ভাই সাব দেখছেন একটুর জন্য বেঁচে গেছি। আরে ভাই দেখছেন পড়ে গেছি। তো যাই হোক আমাকে ওকে ওকে এখানে গাইজ একটু সাবধানে। Okay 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 yes yes complete, level থ্রিও guys complete করে ফেলছি। তো এখানে আমি লেভেল ফোরে। তো চলো গাইজ লেভেল ফোর দেখি কতটা হার্ড হয়। ভাই যত উপরে যাবো তত হার্ড হবে। আরে ভাই এটা সরে গেছে এখান থেকে। তো চলো গাইজ আবারও ট্রাই। ওকে ইয়েস, ও ভাই এটা কি হচ্ছে? ইয়েস ইয়েস ওকে এখন পারফেক্ট হয়েছে। তো চলো ওকে আরো একটু, তারপর আমি আরে ভাই সাব কি থেকে কি হচ্ছে। এই দিক দিয়ে আমাকে এই এইভাবে যাওয়া লাগবে। অ্যান্ড চলো ইয়েস ইয়েস, আরে ভাই উঠতেছে না কেন? ওকে তো চলো আরও একটু, তারপর complete. Yes level four complete করে ফেললাম ইজিলিভাবে। তো যাই হোক গাইজ লেভেল ফাইভ, আর গাইজ লেভেল ফাইভ কিন্তু আমার দেখে মনে হচ্ছে অনেক কঠিন হবে, জানি না কি হয়। ওকে ভাই কি থেকে কি হচ্ছে, আমার মোবাইলে কাজ করতেছে না। তো চলো okay yes yes bye bye, ওরা নিচের দিকে পড়তেছে ভাই সব। তো চলো আবারও এখন মানে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে এইভাবে। ওকে ইয়েস ইয়া ভাই দেখছেন এটা কীভাবে এখান থেকে সরে গেছে। তো যাই হোক এখন আমাকে সাবধানে এইখান থেকে এখানে যাওয়া লাগবে। তো চলো এইদিকে না এটা সরে যাবে, কিন্তু এখন আমাকে বুঝে শুনে যাওয়া লাগবে। ওই দেখছেন সরে গেছে। তো যাই হোক আবার চলে আসছে, এই চান্সে আমি এখানে উঠে যাই। অ্যান্ড ফাইনালি লেভেল ফাইভও কমপ্লিট করে ফেললাম। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। গুড বাই গাইজ, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।